দুটো দ্বীপ, খুব বেশি না, মাঝখানে 4.8 কিলোমিটারের মতো সমুদ্রের রাস্তা। ভালো করে হাঁটলে পৌঁছে যাবেন ওই 40 মিনিটেই। শীতকালে বরফ জমে যায়, জলের ওপরে সাদা চাদর পড়ে বরফের। মানুষ ওই চাদরের ওপর দিয়ে হেঁটে চলে যায় এক দ্বীপ থেকে আর এক দ্বীপ। কি অবাক লাগছে? কি সেই জায়গা, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই বিশেষ জায়গা সম্পর্কে আপনাদের কাছে বিশেষ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। সাধারণ একটা দৃশ্য, কিন্তু এই হেঁটে চলাটাই সময়ের গায়ে একটা ধাক্কা দেয়। কাছাকাছি এই দুই দ্বীপের একটাতে দাঁড়িয়ে আছেন আপনি আজকে, আর অন্যটাতেই পৌঁছালে চলে যাবেন আপনি আগামীকালে। বিশ্বাস হচ্ছে না? এই ধরুন আপনি ভোরের বেলা ওইখানে যাত্রা শুরু করলেন, 40 মিনিটের পথ পৌঁছাবেন বলে আপনি ভাবলেন, কিন্তু গন্তব্য পৌঁছানোর পর আপনি ঘড়িতে দেখতে পাবেন, মানে ধরুন আপনি যদি ভোর 5টায় বেরোন তাহলে রাত 3টেতে পৌঁছে যাবেন। এই দুটো দ্বীপ আমেরিকা আর রাশিয়াতে অবস্থিত। আজ যদি শনিবার হয় তাহলে আপনি লিটন ডায়োমিডে মানে আমেরিকার সীমানায় পায়ে হেঁটে পৌঁছে যাবেন বিগ ডায়োমিডে অর্থাৎ রাশিয়ায় রবিবার দিনে। আপনি একদিনে গিয়ে গেলেন, কারণটা আন্তর্জাতিক সীমারেখা। এইভাবেই দুই দেশের মধ্যে সময় নির্ণয় করা হয়। এই ডায়োমিডে থাকে হাতে গোনা কিছু মানুষ, যাদের সংখ্যা প্রায় ওই 80 জনের মতো। তারা সবাই ইনুপিয়াক নামের এক প্রাচীন আদিবাসী জনগোষ্ঠী। উত্তরের হিম ঠান্ডা বরফের পাহাড়, কুয়াশা আর শেল শিকার, এই সবই ওদের জীবনের অংশ। বাচ্চারা স্কুলে যায়, বড়রা মাছ ধরে, রাতে আগুন জ্বেলে তারা গান গায়। আর বিগ ডায়োমিডে কেউ থাকে না, ওটি সামরিক এলাকা। শুধুমাত্র রাশিয়ান সেনারা ওখানে পাহারা দিয়ে চলেছে, চাইলেও কেউ যেতে পারে না। এই দুই দ্বীপ যেন দুই ভাই, একজন হাসে, কথা বলে, হই হুল্লোড় করে, আর একজন চুপচাপ বসে থাকে। বিগ ডায়োমিডের ডাকা হয় টুমোরো আইল্যান্ড, আর লিটল ডায়োমিডকে ইয়েস্টারডে আইল্যান্ড বলে ডাকা হয়। মাত্র 4.8 কিলোমিটারে হেঁটে গেলে আপনি একদিন পিছিয়ে যেতে পারেন কিংবা ভবিষ্যতে ঢুকে যেতে পারেন। এই দুই দ্বীপের মাঝখান দিয়েই চলে গেছে আন্তর্জাতিক সীমারেখা।
একরকম কল্পনার দাগ, নেই তেমন কিছু দেখার মতো, তবুও তার গুণেই বদলে যায় সময়। আকাশ এক, সাগর এক, বাতাস এক, তবুও সময় দুই রকম। কেমন অবাক কাণ্ড না? কেমন লাগলো এই বিশেষ জায়গা সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।